আজ তেইশ তারিখ বৃহস্পতিবার। এনায়েতের তো সৌদি থেকে বাংলাদেশে আসার কথা ছিল, তো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ও বাংলাদেশে এসেছে। আর ওকে স্বাগতম জানানোর জন্য সজীব এবং রূপসানা চলে এসেছে। রূপসানা ছুটি কাটিয়েছে, সজীবও ছুটি কাটিয়েছে, যেহেতু লাবণীর বিয়ে তো ওরা ছুটি নিয়েছে। আর এখন ওরা এনায়েতকে নিয়েই বাড়িতে আসবে। আর রূপসানা এখন ফুলের তোড়া নিয়ে স্বাগতম জানাচ্ছে এনায়েতকে। তো ওদেরও পাত্রপক্ষ দেখে খুবই পছন্দ হয়েছে। তো আমাদেরকে ফোন করে বলছিল যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই পছন্দ হয়েছে আমাদের, ও তো খুব ভালো। আর এমনই কথা কি বলবো, এনায়েতের মুখে সবসময়ের জন্য হাসি লেগেই থাকে। তো যাই হোক, এনায়েতের এখানে কিছু কাজ ছিল, কাজ শেষ করে তারপরে ওরা বাড়িতে চলে আসবে। আসসালামু আলাইকুম, আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে স্বাগতম জানাচ্ছি আমার এই ছোটো চ্যানেলের নতুন আরও একটি ডেলি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সজীব এবং রূপসানা এনায়েতকে এনায়েতের বাড়িতে পৌঁছে দিয়ে তারপরে আমাদের বাড়িতে চলে এসেছে। রূপসানা তো খাটের উপরে বসে আছে, লাবণী সোফায় বসে আছে, আর আত্মীয় স্বজন এক এক করে সবাই চলে এসেছে। সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করলাম। আমি আবার মুকসুদপুর গিয়েছিলাম। আমি যেহেতু গাইনি ডাক্তার দেখাই এবং এর মাঝে ডাক্তার দেখিয়ে এসেছি। আমি যখন ডাক্তার দেখিয়ে এসেছি তখন তো আপা আমাকে অনেকগুলো ইঞ্জেকশন দিয়েছে আবারও। তো সেইগুলো নেওয়ার জন্য আমাকে মুকসুদপুর যেতে হয়, আর এই ওষুধগুলো কোথাও পাওয়া যায় না, অর্ডার করে তারপরে আনতে হয়। তো যাই হোক, সেই কাজগুলো কমপ্লিট করে এসে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে রান্নাঘরে চলে আসলাম ভাবির সঙ্গে রান্না বান্না করার জন্য। আর এখন শ্রাবণী, ঐশী, সজীব, তারপর ওদের ফুফাতো দুলাভাই সবাই একসঙ্গে মিলে যাচ্ছে মুকসুদপুর কিছু কেনাকাটার জন্য। আর ওরা কেনাকাটা করে চলে এসেছে। এখানে গায়ে হলুদের কাপড় নিয়ে এসেছে, আর লাবণীর জন্য গায়ে হলুদের জন্য কেক নিয়ে এসেছে। সবাই কেক কেটে খাবে আর কি। আর কিছু ফল নিয়ে এসেছে। তো এই তো লাবণীর গায়ে হলুদের কেক। এরপর তো আমার ভাসুর দাদা বাজার করে নিয়ে এসেছে, সাকুরখানার প্লেটে সাজানোর জন্য মাছ, মুরগি এগুলো নিয়ে এসেছে। সেগুলো সবাই বেছে কুটে নিচ্ছে। আর এখানে শ্রাবণী ফলগুলো খুব সুন্দরভাবে কেটে তারপর ডিজাইন করে পরিবেশন করছে। আর কত সুন্দর লাগছে দেখে, তো ভীষণ ভালো লাগছে। আর ঐশী লাবণীকে মেহেদি লাগিয়ে দিচ্ছিল, আর এতটাই সুন্দর হয়েছিল কি বলবো। ও যে এত সুন্দর করে মেহেদি দিতে পারে সেটা না দেখলে বিশ্বাসই করতাম না। তো আলহামদুলিল্লাহ সবাই এক এক করে যেহেতু আত্মীয় স্বজন এসেছে, আপনাদের ভাইয়া যেহেতু আজ গায়ে হলুদের দিন আসতে পারেনি, আগামীকাল আপনাদের ভাইয়া এবং রাজীব ওনারা দুজন আগামীকাল আসবে। আজ আবার সাথী আসবে, সাথী আবার রওনা দিয়েছে, সাজিদকে নিয়ে আসবে আর কি। তো এখানে ডেকোরেটরের মাল চলে এসেছে। আর এখন সবাই আদা রসুন আমরা কেটে নিচ্ছি। আর এদিক থেকে তো আমাদের সাজিদ চলে এসেছে, আমাদের লক্ষ্মী সোনা। তো সবাই ওকে নিয়ে খুব টানাটানি আদর করছিল, খুব মানে কি বলবো, আপনারা দেখে তো বুঝতে পারছেন যে আমরা কতটা আনন্দিত হয়েছি। আমাদের সব কাজ বাজ শেষ করে মানে ওইগুলো ফেলে রেখে শেষ কি করব, কাজগুলো ফেলে রেখে সাজিদকে কোলে নেওয়ার জন্য, আদর করার জন্য সবাই চলে এসেছি। আর সবাই বলছিল যে দেখো ওরা কিভাবে কাজগুলো ফেলে রেখে চলে গেল। সাথে যেহেতু ছুটি নেই, ওর জন্যই কিন্তু শুক্রবারে আমাদের বিয়ের অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে। কারণ ও তো শুক্র শনিবার ছাড়া ছুটি পায় না, আর যেহেতু সামনে কুরবানির ঈদ তাই ছুটি পাবে না, সেজন্য শুক্র শনিবার যেহেতু অফিস বন্ধ তাই শুক্রবার ওকে আসার জন্য বলা হয়েছে, তাই ডেটটা শুক্রবারই দেওয়া হয়েছে। তো গায়ে হলুদের দিন যেহেতু আমরা সবাই একসঙ্গে হয়েছি, শুধু তানহা এবং রাজীব আপনাদের ভাইয়া ওনারা তিনজন কিন্তু আসতে পারেনি, কারণ তানহা ছিল ওর নানুর বাসায়। আর এখানে কিন্তু লাবণী মেহেদি পরানো হয়ে গেছে। আর ওরা কিন্তু এই যে এখানে বরের বসার জায়গাটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে। সোনিয়া এবং আমার প্রতিবেশী ভাগিনা বউ, ওরা দুজন আদা রসুন ব্লেন্ডার করে নিচ্ছে। আর লাবণীকে তো রেডি করিয়ে নিয়ে এসেছি, বললাম যে এসো তোমার কিছু ছবি তুলে এবং একটু ভিডিও করি। আসলে নিজেদের বাড়ির বিয়েতে কাজকর্ম করব না ভিডিও করব না ছবি তুলব, এগুলো কোনোটাই হয় না। আর মোবাইল নিয়ে কোনো কিছুই করা যেন হয় না। তারপরও একটু সময় বের করে আমি কিছু ভিডিও করে নিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। লাবণীকে মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। আর মিম আর সাজিদ তো লাবণীকে ছাড়া ওরা মানে কিছুই বুঝছিল না, ওদের ওরা আর কি লাবণীর পাশেই বসেছিল। আর এখনও লাবণীকে নিয়ে সবাই আসছে ওকে গায়ে হলুদ দেওয়ার জন্য। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা ভিডিও শুরুতে লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। সবাই তো গায়ে হলুদের উপলক্ষে খুব সুন্দর করে সেজেছে আর সবাইকে কিন্তু খুব সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ইচ্ছে ছিল গায়ে হলুদের ভিডিওটা আমি গায়ে হলুদের দিনই দিয়ে দিব, কিন্তু সেটা আর দিতে পারিনি, কারণ এতটাই কারেন্ট বিরক্ত করছিল, একদমই কারেন্ট ছিল না। জেনারেটর চালিয়ে তারপরে আমাদের সব কাজ বাজ করা হয়েছে। বাইরে তো সবাই কাজ বাজ করছিল, আর এখানে তো আমরা গায়ে হলুদের আয়োজন করছিলাম। কারেন্ট না থাকার কারণে আমি ভিডিও এডিট করতে পারছিলাম না আর আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারছিলাম না। তারপরে তো ঝড় বৃষ্টি হয়ে গেল, বেশ কয়েকদিন হলো কারেন্ট আমাদের এখানে তিন চার দিন ছিল না, তাই আর ভিডিও মানে এডিট করতে পারছিলাম না। তাই আপনাদের মাঝে আমি সঠিক সময় মতো আপলোড দিতে পারিনি এবং শেয়ার করতে পারিনি, তো আন্তরিকভাবে দুঃখিত। এখানে তো সবাই একসঙ্গে বসে আছে, তো আমি ভিডিও করব গুছিয়ে, সেটা আর হয়ে উঠছিল না। সবাই যার যার মতন করে আছে যে আমি ভিডিও করব সেই অপেক্ষায় কেউ নেই। সবাই কিন্তু এমনি ছবি তোলার ব্যস্ত ছিল। আর সাজিদ তো এখানে মানে হাঁটাহাঁটি করছিল, আর এখানে যা ছিল সব কিছু মানে এলোমেলো করে দেওয়ার চেষ্টা করছিল। ও তো কিছুই মানছিল না। ও তো এখন কেক খাওয়ার জন্য বায়না করছিল, কিন্তু যেটা আপনাদেরকে দেখায়নি। তো এখানে এখন কেক কাটা হচ্ছে, আর এখন বড় বউ লাবণীকে এবং সবাইকে খাইয়ে দেবে। তো সাথী, রূপসানা ওরা সবাই এসেছে। আসলে খুবই ভালো লাগছে যে বাড়ির সবাই আমরা একসঙ্গে হয়েছি লাবণীর বিয়ে উপলক্ষে। আমাদের সবার কাছে আজকে দিনটি ছিল কিন্তু খুবই আনন্দের, কারণ সবাই একসঙ্গে হয়েছি। আমরা কিন্তু এখন মাঝে মধ্যেই আল্লাহর রহমতে সবাই একসঙ্গে হতে পারি, আনন্দ করতে পারি, সেই সুযোগটা কিন্তু এখন আমাদের সবারই হয় আর কি। তো যাই হোক, এখন তো হলুদ ছোঁয়ানো হবে লাবণীকে, যেহেতু কেক কাটা হয়ে গেছে। এখন আমার ভাসুর দাদা এবং আমার বড় যা, ওনারা দুজন এখন প্রথমে লাবণীকে হলুদ ছোঁয়াবে আর কি। আমার ভাসুর দাদার বড় মেয়ের হাজব্যান্ড আতাউল, ও কিন্তু দুবাই থেকে এসেছে, ওরও কিন্তু ছুটি নেই, কুরবানির তিন দিন পর ও চলে যাবে। তো আলহামদুলিল্লাহ যে ও বিয়েতে থাকতে পেরেছে। আর যেহেতু বিয়ের সব আয়োজন কিন্তু সোনিয়া এবং আতাউলই করেছে, বিয়ে ঠিকঠাক আর কি। তারপর এনায়েতে ছয় মাসের ছুটিতে এসেছে, তো বলছিল যে লাবণীকেও নিয়ে যাবে, তো এখনও সেটা তেমন একটা সিদ্ধান্ত হয়নি, এটা হয়তো পরবর্তীতে সিদ্ধান্ত করবে আর কি। আতাউল যেহেতু বাড়িতে আছে কুরবানি পর্যন্ত, তো লাবণীর বিয়েটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আলভিকে মুসলমানি করানোর চিন্তাভাবনা আছে। মানে আমরা এখন অনুষ্ঠানের শেষ হতে না হতে আরেকটা অনুষ্ঠানের দাওয়াত পেয়ে যাব।
আমার কাছে এই বিষয়গুলো ভীষণ ভালো লাগে, কারণ একটা অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু আমরা সবাই একসঙ্গে হতে পারি আর খুব আনন্দ করতে পারি। তা না হলে তো কারোর সঙ্গে কারোর দেখা সাক্ষাৎই হতো না, কেউ আগে আসতো হয়তো বা কেউ পরে আসতো, এভাবেই সবার সঙ্গে দেখা হতো, একসঙ্গে কেউ আর হতে পারতো না। আর এখানে সাজিদ কি করছে, একদম ওর ফুপিকে মানে কি বলবো আবির দিয়ে মাখিয়ে দিচ্ছিল। যেহেতু আপনাদের ভাইয়া আসেননি, তো ভাসুর দাদা এবং বড় জায়ের পরে এখন আমি ওকে আর কি গায়ে হলুদ দেব। তো এখন আমি লাবণীকে গায়ে হলুদ দেব। যদিও আমার ইদানিং ধরে শরীরটা তেমন একটা ভালো যাচ্ছে না, আমি কিন্তু ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করছি। সব সময় তো আর ভিডিও আকারে আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। আমি ঢাকায় গিয়েছিলাম, সেখান থেকে এসে আবার মুকসুদপুরে কিন্তু যাওয়া আসা করতেছি। আর আমাকে কিন্তু ওজন কমানোর জন্য ডাক্তার আপা ওষুধ দিয়েছে, তো সেটা খেয়ে কিন্তু আমি অনেক ওজন কমে গেছি। আর শুধু তাই নয়, আমার কিন্তু শরীরটা কিন্তু অনেক দুর্বল হয়ে গেছে, আমি কিন্তু অনেক ক্লান্ত। তারপরও কিন্তু অনুষ্ঠানে সামিল হয়েছি, তো সুস্থ অবস্থায় মানে সব কিছু করার চেষ্টা করছি আর কি, যদিও শারীরিক অবস্থা তেমন একটা ভালো না। আসলে মানুষকে উপর থেকে যেমনটা দেখা যায়, ভেতরে যে তার কি হচ্ছে সেটা কেউই বোঝে না। যার শরীর অসুস্থ শুধুমাত্র সেই বুঝবে যে অসুস্থতার কি মর্মতা। তারপরে বলবো আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি, সবাইকে নিয়ে আমি খুব ভালো আছি, হাসি আনন্দে আমার দিনগুলো খুব ভালোভাবেই কাটছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই খুব ভালোভাবে এবং সুখে শান্তিতে সবাই যেন থাকতে পারি। এখানে সাজিদ কিন্তু কেক খেতে ভীষণ পছন্দ করে, তো ওকে দেওয়ার সাথে সাথে কিন্তু ও খেয়ে নিয়েছে। আর ও এখানে যা আছে সব কিন্তু একটু একটু করে খেয়ে নিচ্ছিল। আমি এখন সবাইকে খাইয়ে দিচ্ছিলাম, তো লাবণীর জন্য খুব খারাপ লাগছিল যে আমাদের সুখ দুঃখের একটা সাথী আমাদের কাছ থেকে এখন পর হয়ে যাবে। যদিও বেশি দূরে যাচ্ছে না, আমাদের কাছাকাছি আছে, তারপরও শ্বশুরবাড়ি তো শ্বশুরবাড়ি, যে মেয়ে শ্বশুরবাড়িতে যায় সেই মেয়ে কিন্তু একদম আটকে পড়ে থাকে, কারণ ইচ্ছে করলেই কিন্তু সব সময় সব জায়গায় যাওয়া হয় না, সেটা হোক বা বাবার বাড়ি হোক বা বোনের বাড়ি হোক বা অন্য আত্মীয় স্বজনের বাড়ি। আসলে আমাদের কিন্তু সংসারের প্রতি একটা মায়া চলে আসে এবং একটা কাজের ব্যস্ততা আমরা কিন্তু পড়ে যাই, যার কারণে কিন্তু ইচ্ছে থাকা সত্ত্বেও কোথাও যাওয়া হয় না আর কি। সজীবকে বলছিলাম আমাদের চারজনের একটা ছবি নেওয়ার জন্য, তো ও আমাদের চারজনের একটা ছবি তুলে নিচ্ছিল এবং ভিডিও করে নিচ্ছিল।
আর আমরা কিন্তু সেইভাবে বিয়ে উপলক্ষে এবং গায়ে হলুদ উপলক্ষে কারোর সঙ্গে তেমন একটা ভালো করে ছবি তুলতে পারিনি, মানে কি বলবো, এতটাই ব্যস্ত এবং এর প্রতি কোনো খেয়ালই ছিল না যে আমরা খুব সুন্দর করে ছবি তুলবো, এটা আসলে হয়ে ওঠেনি। তো যাই হোক, সোনিয়া এখানে মানে কত টাকা দিচ্ছিল সেটা নিয়েই সবাই আর কি খুব দেখার জন্য ব্যস্ত হয়ে পড়েছে যে ওর কাছ থেকে খুব মোটা অঙ্কের আর কি টাকা ওরা আদায় করবে, কিন্তু সেটা আর হয়নি। তো সোনিয়া যা পেরেছে তাই দিয়েছে, তো আমিও দিয়েছি। যাই হোক, এখন এক এক করে সবাই কিন্তু ওর গায়ে হলুদ দিয়ে গেল আর কি। তো সবারটা যদি দেখাতে যাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যেত, যেহেতু এমনিতেও ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, সেজন্য অনেক কষ্ট করে যতটুকু রাখা সম্ভব ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। জানি না আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কথায় যদি কোনো কিছু ভুল বলে থাকি, যেহেতু গ্রামের বাড়ি থাকি অনেক সময় অনেক কথা গ্রামের ভাষায় বলে ফেলি, তো আপনারা আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কিছু ভুল বলে থাকি সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। লাবণীকে হলুদ ছুঁয়ে তারপর আমরা এখন খেতে এসেছি। সবাই এখন একসঙ্গে খেয়ে নেব এক এক করে। এখানে ভাত, ডাল, মুরগির মাংসের তরকারি রান্না করা হয়েছে, সবাই এখন খাওয়া দাওয়া করে নেব। আর গরু, মুরগি সব কিছু কিন্তু চলে এসেছে। অনেক তো কথা বললাম আপনাদের সঙ্গে, তো এখন তো বিদায় নেওয়ার পালা। আমি বিয়ের ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের মাঝে আবারও চলে আসব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।